বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচ্য বিষয় শবে বরাতে মসজিদে যাওয়া কেন জরুরি ও হালুয়া রুটির সংস্কৃতি, এই বিষয়ে আমরা স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। নাম্বার ওয়ান পয়েন্ট, আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতে সবার গুনাহ, এক কথায় সব মানুষের গুনাহ মাফ করে দেন, মহান রবের ওয়াদা। আল্লাহ তাআলা শুধুমাত্র দুই ধরনের ব্যক্তি ছাড়া সবাইকে ক্ষমা করে দিবেন, দুই প্রকার ব্যক্তিকে কখনোই ক্ষমা করবেন না। এক নাম্বার মুশরিক, মুশরিকদেরকে আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। মুশরিক কারা? শিরিক করে যারা। মুশরিক কারা? শিরিক করে যারা। বিষয়টা ভালো করে বুঝতে হবে। দুই নম্বর মুশাহিন, আল্লাহ তাআলা মুশাহিনদেরকে ক্ষমা করবেন না, যারা মুশাহিন হবে। তো আমরা সবাই জানি মুশরিক কারা, মুশরিক অর্থ যারা শিরিক করে, কিন্তু মুশাহিন কারা? এই শব্দটি অনেকের কাছেই অপরিচিত, এর অর্থ অনেকে হয়তো জানেন না, বা এর ব্যাখ্যা করতে গিয়ে এক একজন এক এক রকম ব্যাখ্যা করেন। যাই হোক, আমরা স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করছি যে মুশাহিন কারা। হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশাহিন শব্দ ব্যবহার করেছেন, আর এই মুশাহিনের ব্যাখ্যায় উলুমুল হাদিস নিয়ে যারা গবেষণা করেন, মুহাদ্দিস বলেন, হাদিসের শাস্ত্রীয় পণ্ডিত এবং বিখ্যাত জ্ঞানী বুজুর্গগণ, তারা মুশাহিন অর্থ ব্যাখ্যা করেছেন যে পরস্পর যারা হিংসে বিদ্বেষ পোষণ করে, যারা হিংসা বিদ্বেষ পোষণ করে, যাদের মধ্যে মন মালিন্য হয়, একে অপরের মধ্যে ঝগড়া বিবাদ হয়, একে অপরের বিরুদ্ধচারণ করে, একে অপরের বিরুদ্ধে গীবত করে, একে অপরের সমালোচনা করে, এই জাতীয় পাপ কর্মে যারা লিপ্ত, পাপের সাথে যারা জড়িত, তাদেরকে হাদিসের ভাষায় মুশাহিন বলা হয়। তো আশা করি মুশাহিন শব্দটি আমাদের কাছে এখন স্পষ্ট হয়ে গেল। আমরা জেনে নিলাম যে মুশরিক কারা এবং মুশাহিন কারা। আসেন পরবর্তী আলোচনায় যাই। আমাদের চলাফেরায়, চলতে ফিরতে যাদের সাথে আমাদের বেশি দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়, তাদের সাথেই তো আমাদের ঝগড়া হয়। অপরিচিত কোনো মানুষের সাথে আমাদের কি হয় না, ঝগড়া হয় না, মন মালিন্য হয় না, বিভেদ হয় না। তো আমাদের ঝগড়া হয় কাদের সাথে? আমাদের প্রতিবেশীদের সাথে। আমাদের কথাবার্তা বন্ধ হয় কার সাথে? ঝগড়া করে প্রতিবেশী বন্ধু বান্ধবের সাথে, পাড়া প্রতিবেশী যারা, তাদের সাথেই তো ঝগড়া, মন মালিন্য, যত রকম বিভেদ আছে, হিংসা ফাসাদ আছে, বিদ্বেষ আছে, এদের সাথে হয়। তো যখন পরস্পরের মধ্যে খাবার আদান প্রদান করা হবে, একে অন্যকে দাওয়াত খাওয়াবে বা একজনের বাড়িতে অন্যজন খাবার পাঠিয়ে দিবে, তখন কি আর মন মালিন্য থাকবে?
প্রশ্নটি আপনার কাছে বা আপনার বিবেকের কাছে রেখে গেলাম। এবার আপনি জবাব দেন, থাকবে কি থাকবে না। আপনি দেখবেন আমাদের সমাজে একটা রীতি আছে যে কারোর সাথে যখন কারো ঝগড়া হয় তখন ঝগড়া বিবাদ মিটায় কি করে? একজনের বাসায় অন্যজনকে দাওয়াত দিয়ে। দাওয়াতের মাধ্যমেই কিন্তু অনেকাংশে দেখা যায় যে মন মালিন্য ঝগড়া বিবাদ দূর হয়ে আবার বন্ধুত্বে রূপান্তরিত হয়, অর্থাৎ আবার মিলমিশ হয়ে যায়। আসলে শবে বরাতে যেহেতু মহান আল্লাহ রাব্বুল আলামিন মুশাহিনদের গুনাহ মাফ করেন না, তাই মুসলিমরা হালুয়া রুটি বা অন্যান্য খাবার আছে, এই সকল খাবার দিয়ে একে অপরের বাসায় পাঠায় বা আয়োজন করে, একজন আরেকজনকে খাবার দেয়, একজন আরেকজনকে দাওয়াত দেয়। সেটা হালুয়া রুটি হোক, গোস্ত রুটি হোক, যা কিছু হোক, বিভিন্ন খাবার একজন আরেকজনের বাসায় দেয়, একজন আরেকজনকে পাঠায়, মহল্লায় বিতরণ করে, মসজিদে বিতরণ করে, মাদ্রাসায় বিতরণ করে, একজন আরেকজনের বাসায় দেয়, এলাকার সবাই সবাইকে দাওয়াত দেয়, পাড়া প্রতিবেশী যারা আছে একজন আরেকজনকে দাওয়াত দিয়ে খাওয়ায়, আত্মীয় স্বজন যারা রয়েছে তারা তাদেরকে দাওয়াত দেয়। পারস্পরিক যে একটা সম্পর্ক আছে, যে সম্পর্কের মাঝে এতদিন মন মালিন্য ছিল, এই মন মালিন্যটা দূর হয়ে যায় এই খাবারের আয়োজনের মাধ্যমে এবং সম্প্রীতি ভ্রাতৃত্ববোধ তৈরি হয়। সুতরাং এই খাবারের যে আয়োজন, এই সংস্কৃতি আমাদের এই সমাজে, মুসলিম সমাজে কোত্থেকে এসেছে? ভ্রাতৃত্ববোধ বাস্তবায়ন করার জন্য আত্মীয় স্বজনের মধ্যে যে সকল মন মালিন্য আছে, ঝগড়া আছে, বিবাদ আছে, হিংসা আছে, সাম্প্রদায়িক দাঙ্গা আছে, যা কিছু আছে, সকল প্রকার অশান্তি দূর করে মুসলিম সমাজে একটি দিবসকে কেন্দ্র করে সবাই আবার এক হয়ে এক কাতারে দাঁড়িয়ে সবাই নামাজ পড়বে, একসাথে বসে এক জায়গায় বসে এক দস্তরখানে বসে খাবার খাবে, একসাথে সবাই পরামর্শ করবে। এতদিন ভাই বোনের সম্পর্ক ছিল না, সবাই একসাথে হয়ে কথাবার্তা বলবে, সম্পর্কটাকে সুন্দর করবে। ভাই ভাই দ্বন্দ্ব ছিল, ভাই ভাই দূরত্ব ছিল, সম্পর্ক ছিল না। এই দিবসকে কেন্দ্র করে একজন আরেকজনকে দাওয়াত দিয়ে ভাই ভাইয়ের দূরত্ব রয়েছে সেটা দূর করবে। মুসলিম সমাজের এই সংস্কৃতি তৈরি হয়েছে শবে বরাতকে কেন্দ্র করে এই খাবারের আয়োজনের মাধ্যমে। এখন একটি প্রশ্ন থেকে যায়, আপনি বলবেন যে আপনারা যে নতুন এই আয়োজন করলেন, এটা তো সাহাবাই কেরামদের যুগে ছিল না। তখন আমাদের জবাব হলো, সাহাবাই কেরামদের যুগে ভাই ভাই দ্বন্দ্ব ছিল না, ভাই বোনের ঝগড়া ছিল না, মা বাবা আর সন্তানের সাথে ঝগড়া ছিল না, সন্তান আর মা বাবার সাথে ঝগড়া ছিল না, একজন আরেকজনকে হত্যা করতো না, একজন আরেকজনের বিরুদ্ধে মামলা দিত না, মারামারি, হানাহানি, রাহাজানি এগুলো সাহাবাই কেরাম তাবেইন তবে তাবেইনদের যুগে ছিল না। এই জন্য তখনকার যুগে এই সংস্কৃতি পালন করা তখনকার যুগে প্রয়োজন হয় নাই, তখনকার যুগে এই বিভেদগুলোই ছিল না। এখন যেহেতু এই বিভেদগুলো হয়ে গেছে, এই সমস্যাগুলো দিন দিন বাড়তেছে, সুতরাং এই সংস্কৃতিকে, দিন দিন বাড়াতে হবে, কমানো যাবে না। এই সংস্কৃতিকে বেদাত বলে যারা দূরে ঠেলে দিয়েছে, এর থেকে বঞ্চিত যারা হয়েছে বা নিজেরা হয়েছে, আপনাদেরকে করেছে, আমরা দেখতে পাচ্ছি তাদের মধ্যে বিভেদ বেশি, তাদের মধ্যে ঝগড়া বেশি, তারা একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলছে। ওই লামাজবিদের কথাই বলছি, তারা একজন আরেকজনের ঝগড়া করছে, একজন আরেকজনকে মারামারি করছে, একজন আরেকজনের গাড়ি ভাঙছে, একজন আরেকজনের গায়ে গোবর নিক্ষেপ করছে, কেউ মাদ্রাসার টাকা চুরি করে চলে যাচ্ছে, দলে দলে বাঘ হয়ে যাচ্ছে, একজন আরেকজনের চাইতে বড় দল গঠন করছে, একজন আরেকজনের চাইতে বড় মাদ্রাসা মসজিদ করার প্রতিযোগিতায় নেমেছে। এটা তাদের মধ্যে হচ্ছে। তারা এই সংস্কৃতিকে, মুসলিম উম্মার ভ্রাতৃত্ব বন্ধনের এই সুন্দর সংস্কৃতিকে বর্জন করে বেদাত ফতুয়া দিয়ে মুসলিম উম্মাকে বিভ্রান্তের দিকে ঠেলে দিয়ে নতুন করে তারা মুসলমানদের সমাজে হিন্দুয়ানা সংস্কৃতি, হিন্দুদের সংস্কৃতি বাস্তবায়ন করতে চায়। তাদের উদ্দেশ্য খারাপ। আমরা মুসলমানদেরকে সতর্ক করছি, আপনাদেরকে, আপনাকে, সবাইকে সতর্ক করছি। মুসলমানদের সংস্কৃতি জানুন, মুসলমানদের সংস্কৃতি মানুন এবং মুসলমানদের সংস্কৃতি বাস্তবায়ন করুন, প্রচার করুন, প্রসার করুন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। তো মুসলমানদের এই সমাজে হাজার বছর ধরে চলে আসা এই সংস্কৃতি হিংসা বিদ্বেষ মনমালিন্য দূর করে একে অন্যের প্রতি ভালোবাসা, একে অন্যের প্রতি ভালোবাসা তৈরি করার জায়গা থেকেই মূলত এই শবে বরাত তথা হালুয়া রুটির প্রচলন তৈরি হয়েছে কিংবা এখনো আছে। আমরা সবাই তার প্রমাণ। আমরা বলতে পারি এই হালুয়া রুটির সংস্কৃতি বিশেষ করে তৈরি হয়েছে বা প্রয়োজন পড়েছে যখন থেকে মুসলমানদের ভ্রাতৃত্ব বন্ধন মালিন্য বেড়ে গেছে, ভাই ভাই সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে, ভাই বোনের সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে, মা বাবার সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে, মা বাবা সন্তানের সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে। তখন থেকেই ইসলামী ও মুসলমানদের সমাজে এই সংস্কৃতি তৈরি হয়েছে মন মালিন্য দূর করার জন্য, নতুন করে ভালোবাসা সৃষ্টি করার জন্য। মানুষ আত্মীয়দের সাথে এই সেই কারণ নিয়ে কথাবার্তা বলতে চায় না, সম্পর্ক রাখতে চায় না, কথাবার্তা বলতে চায় না, ইচ্ছে করেও কথাবার্তা বলে না, রাগ করে, বিভিন্ন অভিমান করে বা কোনো পারস্পরিক দ্বন্দ্বের কারণে মন মালিন্য হয়। বন্ধু, পাড়াপড়শি, নিকটাত্মীয়, ভাই বোন, এদের মধ্যেই কিন্তু ঝগড়া ফাসাদ হয়, এর বাইরে কারণ হয়। সুতরাং ঝগড়া ফাসাদ যাদের মধ্যে হয় তাদেরকে নিয়ে ইসলামী সংস্কৃতি বিষয়টা বুঝতে হবে। যাদের সাথে আমাদের সম্পর্ক নেই আত্মীয় স্বজনদের মধ্যে, তাদেরকে যদি আমরা দাওয়াত দিয়ে খাওয়াই বা খাবার রান্না বান্না করে কিংবা বিশেষ কোনো আয়োজনের মাধ্যমে তাদেরকে তাবারক দিই আমরা, তাহলে পারস্পরিক যে মন মালিন্য আছে, রাগ, অভিমান ইত্যাদি এগুলো আর থাকে না। এটা কিন্তু আমরা আমাদের সমাজের দিকে, নিজের পরিবার দিকে খেয়াল করলে আপনি এটা সহজে বুঝতে পারবেন। আপনি দেখেন তো আপনার আশেপাশে যে মানুষ আছে কিভাবে তাদের ঝগড়া ফাসাদ, বিভিন্ন মন মালিন্য আছে, এগুলো কিভাবে দূর করে। আপনি ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে একজন আরেকজনকে দাওয়াত দেয়, দাওয়াত দেওয়ার পরে দেখবেন অনেক সময় দেখা যায় যে বাবা আর ফুফুর সাথে সম্পর্ক নেই। একটা বিয়ে যদি হয়, বিভিন্ন আয়োজন যদি হয়, ওই ফুফুকে দাওয়াত দিলে তারা আসলেও রাগ করে না আসলেও যদি তাদের বাড়িতে খাবার দেয়, দেখা যায় ঝগড়াটা মন মালিন্যটা অন্তত ফিফটি পার্সেন্ট হলেও কিন্তু কমে যায়। আস্তে আস্তে আবার নতুন করে সম্পর্ক তৈরি হয়। এই বিষয়টা কি আপনার মাথায় ঢুকে না? মানে এই বিষয়টাকে মাথায় প্রবেশ করান। তো কাউকে দাওয়াত দিয়ে খাওয়ানোটা হলো মন মালিন্য দূর করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ দাওয়া হিসেবেও কাজ করে। মানুষ যদি রাগ গোসা করে, দেখবেন খাবার খেতে চায় না। স্বামী স্ত্রীর সাথে ঝগড়া হলেই কিন্তু স্বামী খাবার খাওয়া বন্ধ করে দেয় কিংবা স্ত্রী খাবার খাওয়া বন্ধ করে দেয়। বাবা আর সন্তানের মধ্যে যদি ঝগড়া হয় তখন দেখবেন যে সন্তান খাবার খায় না। বিভিন্ন ঝগড়া যদি হয়, ঝগড়া হওয়ার পর মানুষ প্রথম যে কাজটা করে সেটা হলো খাবার খাওয়া বন্ধ করে দেয়। এই জন্য মুসলিম সমাজে ঝগড়া দূর করার জন্য খাবার খাওয়ার যে রীতি গড়ে উঠেছে হাজার বছর ধরে, একে অন্যকে খাবার দেওয়া, একে অন্যকে খাবার দিয়ে দাওয়াত দিয়ে খানা খাওয়ানো, একে অন্যকে খাবারের দাওয়াত দেওয়া, আয়োজন করা, এটা মুসলিম সমাজে আজকে নতুন নয়। হাজার বছর ধরে মুসলমানদের সংস্কৃতি সম্প্রতি ভ্রাতৃত্ববোধ রক্ষা করার জন্য একটি বিশেষ পদ্ধতি মাত্র। একটি বিষয় ভালো করে বুঝবেন, যেমন ফুফু তিনি যদি রাগ করেন তবে আপনার বাড়ি ছেড়ে দিবেন, অর্থাৎ আপনাদের বাড়ি ছেড়ে দিবেন, আর আসবেন না। যদি আপনি বিশেষ কোনো অনুষ্ঠানে তাকে দাওয়াত দেন বা খাবার তার বাড়িতে পাঠিয়ে দেন, তবে দেখবেন যে ফুফুর রাগ গোসা কমে গেছে। কেন? এবার নিজেকে প্রশ্ন করুন। তিন নম্বর বিষয় হলো মসজিদে যাওয়ার মাধ্যমে একে অপরের সাথে সাক্ষাৎ হয়। মসজিদ ছাড়া অন্য কোনো জায়গায় খুব কমই সবার সাথে সবার সাক্ষাৎ হয়। মসজিদে যদি সাক্ষাৎ হয় তাহলে আপনি কথাবার্তা বলতে পারেন, একে অপরের খোঁজখবর জিজ্ঞাসা করতে পারেন যে আপনি কেমন আছেন। তো জামাতের মাকসাদটা কি? জামাতে মসজিদে গিয়ে নামাজ পড়ার যে উদ্দেশ্যটা, এটা কি? এটা আল্লাহ রাব্বুল আলামিন কেন এটা করেছেন? এর হাকিকত হলো, অন্যতম একটি হাকিকত হলো, একজন মানুষ যদি দৈনিক পাঁচবার মসজিদে যায় তাহলে তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবার সাথে তার দেখা সাক্ষাৎ হবে, সালাম হবে, কথাবার্তা হবে, একজন আরেকজনের খোঁজখবর নিতে পারবে, অসুস্থ থাকলে তার জন্য দোয়া করবে, সব বিষয়ে খোঁজখবর নেওয়া হবে। মসজিদে গিয়ে জামায়াতে নামাজ পড়ার মাকসাদ, অন্যতম মাকসাদ কিন্তু এটা। এই বিষয়টা মুসলমানদের জানা উচিত। জুমার নামাজের একটা মাকসাদ আছে, জুমার নামাজের মাকসাদও কিন্তু এটাই। মসজিদে আসলে পরস্পরের সাথে একটা সাক্ষাৎ হবে, সাধারণ সম্পর্কের বাইরে অন্য আরেকটা সম্পর্ক তৈরি হবে। একটি সুশৃঙ্খল সমাজ নির্মাণে এটি খুবই দরকারি। শবে বরাতে যখন আমরা সবাই একসাথে মসজিদে যাব, এরপরে মসজিদে গিয়ে সবার সবার সাথে সাক্ষাৎ হবে, দেখা সাক্ষাৎ হবে, সালাম কালাম হবে, খোঁজখবর নেওয়া হবে, পরস্পরের মনোমালিন্য দূর হবে। সবার সাথে দেখা যায় বছরের পরে বছর দেখা হয় না, সপ্তাহে সপ্তাহ দেখা হয় না, সবার সাথে দেখা সাক্ষাৎ হবে, কথা হবে। আর হাদিস শরীফের চাহিদা তো এটাই যে তারা যেন পরস্পরের সাথে থাকে এবং মন মালিন্য দূর করে। তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী তো আমল হয়ে যাবে যদি আপনি শবে বরাতে মসজিদে যান।
মসজিদে যাওয়ার অন্যতম মাকসাদ তো এটা। এখন যারা আপনাকে শবে বরাতে মসজিদ থেকে দূর করতে চায় বা দূরে রাখতে চায়, তাদের উদ্দেশ্য তো ভিন্ন। আপনি কেন বুঝতেছেন না বিষয়টা? তাদের উদ্দেশ্য যদি আপনি না বুঝেন বা বুঝতে যদি দেরি করেন, তাহলে সমস্যা তো আপনারই, মুসলিম সমাজের সমস্যা। হাদিস শরীফে কি বলা হলো? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন হিংসুকদেরকে মাফ করেন না। এই হিংসা দূর করার স্রোত কি? আল্লাহ তাআলা যেহেতু হিংসুকদেরকে ক্ষমা করেন না, তাহলে হিংসা দূর করার উপায় কি? আপনি মসজিদে আসবেন না, পাড়া পড়শির সাথে দেখা করবেন না, আত্মীয়দের খোঁজখবর রাখবেন না, তাদেরকে খাবার খাওয়াবেন না, আপনি মাপ পাবেন? আপনি কি ফেরেশতা যে কারোর সাথে আপনার মন মালিন্য নেই, কারোর সাথে আপনার ঝগড়াঝাটি নেই, এমন কি এমন কোনো কিছু বা আপনি এমন কোনো গ্যারান্টি দিতে পারবেন? সুতরাং আপনি যদি মসজিদে যান, সবার সাথে আপনার দেখা সাক্ষাৎ হয়, মন মালিন্য দূর হয়ে যাবে, কথাবার্তা বলতে পারবেন, আত্মীয় স্বজনদের খোঁজখবর নিতে পারবেন, তাদেরকে শবে বরাতকে কেন্দ্র করে বা বিভিন্ন ইসলামিক দিনগুলো থেকে কেন্দ্র করে বা ইসলামিক দিনের বাহিরেও বছরের যে কোনো সময় আপনি খাবার রান্না করে খাবার পাঠাতে পারেন, তাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াতে পারেন, এরপর আপনি তাদের খোঁজখবর নিতে পারেন, এরপর আপনি তাদের জন্য ক্ষমা ক্ষমার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে পারেন, তাদের কাছে ক্ষমা চাইতে পারেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, তাদের জন্য দোয়া করতে পারেন। হাদিস তো এটাই চাই, এটাই তো হাদিসের মাকসাদ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটাই চাইতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পূর্বে এবং পরে রাসূল সমাজে কি প্রতিষ্ঠা করেছেন এই বিষয়ে বুঝতে হবে। ইসলাম না মানা মানুষগুলোকে তাদেরকে সাহাবা হিসেবে রূপান্তরিত করে তাদের ঈমান আমলকে সবগুলোকে পরিপূর্ণ করে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবিগুলা এবং অন্যান্য সাহাবিগুলার গুণ কি ছিল, তাদের আদর্শ চরিত্র কি ছিল, এটা আগে জানতে হবে। জানলে এই বিষয়গুলো আপনার কাছে একেবারে সহজ হয়ে যাবে। আপনি নিজেকে প্রশ্ন করেন তো, নিজেকে জিজ্ঞাসা করেন, আপনি প্রতিদিন পাঁচবার মসজিদে আসলে কি কি উপকার হয়, বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দেখেন যে আপনার কি কি উপকার হয়। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে দাওয়াত দিয়ে খাবার খাওয়ানো বা খাবার পাঠিয়ে দেওয়া কিংবা কোনো অনুষ্ঠান করে সবাই মুখোমুখি হওয়া, মূলত এসব রাগ অভিমান ভাঙতে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। কিন্তু যারা মসজিদে যাওয়া, খাবার খাওয়ানোকে বেদাত বলতেছে, তাহলে তাদের কাছে আপনি প্রশ্ন করেন, আমাদের প্রশ্ন থেকে যায়, তাহলে হিংসা বিদ্বেষ মন মালিন্য দূর করবে মুসলমান কি করে? কিভাবে মুসলমানদের পারস্পরিক যে দূরত্ব আছে সেটা দূর করে পারস্পরিকভাবে একটি সম্পর্ক, একটি ভ্রাতৃত্বপূর্ণ একটি সম্পর্ক, একটি সুশৃঙ্খল সমাজ গড়বে কি করে? কি করে সবাই মিলেমিশে থাকবে, সবাই সবার সাক্ষাৎ হবে, সবার সাথে সবাই সম্পর্ক তৈরি হবে কি করে যদি আপনি মসজিদে যাওয়া থেকে মানুষদেরকে বিরত রাখার চেষ্টা করেন? আমার একটা বিষয় বুঝে আসে না, তারা কিভাবে খাবার খাওয়া আর মসজিদে গিয়ে ইবাদত করাকে বেদাত বলতে পারে? মানসিক বিকারগ্রস্ত অর্থাৎ অসুস্থ মানসিক রোগী ছাড়া কেউ এমন অযৌক্তিক কথাবার্তা বলতেই পারে না। বুঝতে হবে এদের মানসিক সমস্যা আছে, এদের জন্য পাবনা মানসিক হাসপাতালে সিট খালি আছে কিনা এদের নামে বুকিং দেওয়া জরুরি। আবার কেউ কেউ একটা দাবি করেন যে এমন কথা বলে থাকেন, বিভ্রান্তকর কথা সমাজে প্রচার করেন যে হানাফি মাযহাবে সুন্নত ইবাদত জামাতে আদায় করা মাকরুহ, সুতরাং মসজিদে না গিয়ে একাকী ইবাদত বন্দিগি করতে হবে। তাদের কাছে আমাদের প্রশ্ন হলো, আপনি জানেন না যে শবে বরাতে মসজিদে কি হয়, এই বিষয়টা আপনি জানেন না। সহজ ভাষায় বলতে পারি, পাগলামি ছাগলামি এবার শেষ করেন, পাগলামি করেন না আর ছাগলামি করেন না, তাহলে মানুষ আপনাকে পাগল ছাগল বলবে। মসজিদে গিয়ে নফল নামাজ জামাতে হয় এই কথা আপনাকে বললো কে? এই মেসেজটা আপনাকে কে দিল? আপনি আগে জানেন শবে বরাতে মসজিদে কি হয়। আবার লামাজে দেখবেন যে বলে যে মসজিদে গিয়ে জামাতের দলে দলে নামাজ পড়াটা মাকরু, শবে বরাত পালন না করে শবে বরাতে মসজিদে না গিয়ে বেশ্যাখানায় যাওয়া ভালো, শবে বরাতে আমল করলে জেনার চাইতে বেশি গুনাহ হয়। এই সকল বিভ্রান্তকর কথা নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ তারা কিভাবে বলে থাকে? কোনো ব্যক্তি যদি শবে বরাতকে বেশ্যাখানার সাথে তুলনা করে তাহলে নিশ্চিত ওই লোকটা বেঈমান হয়ে যাবে, ওর ঈমান নেই, ওই মুশরিক হয়ে যাবে। যেই ব্যক্তি জেনার গুনার সাথে শবে বরাতকে মিলালো, ওই ব্যক্তি স্পষ্ট হাদিস অস্বীকার করলো। ওদের নাম আমি বলছি না, আপনারা বুঝে নেবেন, এরা হাদিস অস্বীকারী, এরা মুশরিক। সুতরাং মুশরিকদের জানাজা পড়া জায়েজ নেই, তাদেরকে যারা মুশরিক বলবে না তাদের তারাও কিন্তু গুনাহগার হবে। মুশরিকদের জানাজা পড়া জায়েজ হবে না, মুশরিকদের জন্য দোয়া করা জায়েজ নেই। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা আপনাদেরকে জানিয়ে দিব, যারা জানেন না তাদের জন্য এই মেসেজটা, যে আসলে শবে বরাতে মসজিদে কি হয়। শবে বরাতে মসজিদে প্রথমে এশার নামাজ জামাতে আদায় করা হয়। এরপর ইমাম সাহেব এশার নামাজের পরে নামাজ শেষ করার পরে মুসল্লিদেরকে নসিহত করেন, শবে বরাতের ফজিলত সম্পর্কে আলোচনা করেন, এরপর মানুষদেরকে ইসলামী নসিহত করেন, এরপরে দিন ও দুনিয়ার যত কল্যাণ আর বরকত আছে যার যোগ্যতা অনুযায়ী, যার গবেষণা অনুযায়ী ওই আলেম, ওই ইমাম, ওই খতিব মানুষদেরকে সেই বিষয়গুলো সামনে এনে নসিহত করেন, ওয়াজ করেন এক কথায়। এরপর তিন নম্বর হলো মুসল্লিরা ওয়াজের পর নিজে নিজে ইবাদতগুলো আদায় করেন। কেউ নামাজ পড়েন, কেউ তসবিহ তাহলিল করেন, কেউ কোরআন তেলাওয়াত করেন, কেউ জিকির আজকার করেন, কেউ নফল ইবাদত বন্দেগী করেন, কেউ দোয়া মুনাজাতে রোনাজারি করেন, কান্নাকাটি করেন, আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চান। শবে বরাতে আমাদের মুসলমানদের মধ্যে আমরা দুইটি জামাত দেখি। এক জামাত হলো সারা রাত মসজিদে ইবাদত বন্দেগী করেন, আরেকটা জামাত মসজিদে নামাজ পড়ে নামাজের পর ইমাম সাহেব যে ওয়াজ নসিহত করেন সেগুলো শুনে দোয়া মুনাজাত করে বাসায় চলে যান। দুটোই কিন্তু উত্তম। আমরা এখানে দুটোকে উত্তম বলতে পারি। তবে যারা এশার নামাজ পড়ে ইমাম সাহেবের সাথে দোয়া নসিহত করে জিকির আজকার শেষ করে দোয়া মুনাজাত করে যারা বাসায় গিয়ে ঘুমান, আবার এসে ফজর নামাজ পড়েন, আমরা তাদেরকে উত্তম বলতে পারি। আবার যারা সারা রাত ইবাদত বন্দেগী করেন, সারা রাত ইবাদত বন্দেগী করে আবার যারা ফজর নামাজ পড়ে বাসায় গিয়ে ঘুমান, তারাও অবশ্যই বরকত ও ফজিলতের কাজ করেন, সেটা অবশ্যই উত্তম। আবার কেউ ইবাদত বন্দেগী করেন, সারা রাত সজাগ থাকেন, আবার তারা সেহরি খেয়ে পরের দিন রোজা রাখেন। তো যারা সেহরি খান তারা অবশ্যই উত্তম কাজ করেন, রোজা রাখেন। তো আমরা যে এই দুই প্রকার মানুষের কথা বললাম, এরা যে কি কি আমল করেন, এখন আপনি একটু সত্যান্বেষী মেসেজ নিয়ে চিন্তা করে বলেন তো, এই যে শবে বরাতের যে আমলগুলো হয়, যে কর্মকাণ্ড হয় হয় শবে বরাতের যে কাজকর্ম মসজিদে হয়, এগুলো কোনটা বেদাত, কোন কাজটা বেদাত? বরং আমরা বলতে পারি স্পষ্ট ভাষায়, এর চাইতে উত্তম কাজ আর কি হতে পারে? এর চাইতে উত্তম কোনো পন্থা কি আছে? এই সবাই আমাদের মুসলিম উম্মার একটি সংস্কৃতি, মুসলিম উম্মার একটি আমলের পদ্ধতি, মুসলিম উম্মার হিংসে বিদ্বেষ দূর করার একটি পদ্ধতি। এটা অবশ্যই জায়েজ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের শবে বরাতে বেশি বেশি নামাজ, ইস্তেগফার, ইবাদত বন্দেগী, কোরআন তেলাওয়াত, কান্নাকাটি, রোনাজারি, দোয়া মুনাজাত, দল বেঁধে মসজিদে যাওয়া, দল বেঁধে জিয়ারত করা, সেহরি খেয়ে দিনের বেলায় রোজা রাখা, সারা রাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করার মতো তৌফিক দান করুন এবং কবুল ও মঞ্জুর করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।